প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। এই ক্লাসটিতে তোমরা যে কোনো সত্যক সারণী হতে মান বের করা শিখতে পারবে। অনেক সময় তোমরা দেখতে পাও যে উদ্দীপকে এরকম কোন একটা সত্যক সারণী দিয়ে বলে যে সত্যক সারণী হতে নির্ণয় সমীকরণ সরলীকরণ করো অথবা বাস্তবায়ন করো। তো দেখা যাচ্ছে তুমি সরলীকরণ পারো বা বাস্তবায়ন পারো, কিন্তু সত্যক সারণী হতে কিভাবে মান বের করে সমীকরণ তৈরি করে এটি অনেকেই পারো না। তো আমার বিশ্বাস এই ক্লাসটি যদি তুমি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখো তাহলে অবশ্যই অবশ্যই পারবে। তো দেখো, আমি এখানে অলরেডি দুটি সত্যক সারণী লিখে তোমাদেরকে বোঝাইছি। এরপরে আমি তিন ইনপুটের সত্যক সারণী দিয়েও তোমাদেরকে বোঝাবো যে কিভাবে সত্যক সারণী হতে মান বের করে। তো অনেকেই এই দুটি দেখে অবশ্য চিনে ফেলছে যে এটা হচ্ছে এক্স অর গেট, এটা হচ্ছে এক্স নর গেট। আমি উদাহরণ দিয়ে বোঝাবো। এছাড়াও তোমরা আমার কাছে কিন্তু চাইলে ঘরে বসে আইসিটি অনলাইনে পড়তে পারবে। বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S দিও। ওকে, দেখো তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এ জর বি আউটপুট, আর এইখানে আউটপুট হচ্ছে এ জর বি হোল not. তো এইটার বিকল্প একটা মান লেখা যায়, এই এইটারও কিন্তু একটা বিকল্প মান লেখা যায়। তো এই মানটা আমরা কিভাবে পাই? এই সত্যক সারণী হতে পাই। কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ, অন দ্বারা চালু। আবার বলছি মনোযোগ, কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ, অন দ্বারা চালু। তো আমরা এই সত্য সারণীতে দেখব যে আউটপুটের ঘরে কোথায় শূন্য আছে, কোথায় অন আছে। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে শূন্য আছে, এটা আমরা ক্যালকুলেশন করব না। এটা অন আছে, এটা আমরা ক্যালকুলেশন করবো, এটা অন আছে, এটা আমরা ক্যালকুলেশন করব, এটা শূন্য আছে, এটা ক্যালকুলেশন করব না। তো যখন আউটপুটের এই ওয়ান পেয়েছি, সেই সেই ঘরগুলো যদি আমরা বিশ্লেষণ করি, আমরা দেখতে পাচ্ছি যে এই ওয়ানটা যখন পেয়েছি তখন এর অবস্থা শূন্য, এই কারণে হবে এ নট. ঠিক ওই লাইনে, আমি সরি এখানে বি বি হবে, এস লিখছি কেন? আচ্ছা, আবার ওই লাইনে আমি ওয়ান পেয়েছি বির ঘরে, তো এ কারণে শুধু বি। আবার ব্যাপারটা বোঝার চেষ্টা করো, যখন শূন্য হয় তখন নট হয়, যখন অন হয় তখন নট হয় না। তো এক ঘর থেকে যখন তুমি আরেক ঘরে যাবা তখন প্লাস দিবা। পরবর্তীতে আমরা আবার ওয়ান দেখতে পাচ্ছি, এটা আমরা আবার ক্যালকুলেশন করব। তো এই ওয়ানটা যখন পেয়েছি তখন ইনপুটের ঘরে দেখতে পাচ্ছি এ ওয়ান বি শূন্য, এবার হচ্ছে এ বি not. কেন হলো বলতো? ওই যে এর ঘরে ওয়ান, এই জন্য শুধু এ, বির ঘরে শূন্য, এই কারণে বি not হয়ে গেল, কারণ পরেরটা শূন্য নিব না। আচ্ছা, আমি যদি তোমাদেরকে এইটা বুঝাইতে পারি, আমার বিশ্বাস তোমরা এখন এই সত্যক সারণীটা দেখে আউটপুটটা বের করতে পারবে, মানে সমীকরণটা বের করতে পারবে। আমি আবারও বলছি, আমি কিন্তু এটাও জাস্ট উদাহরণস্বরূপ বোঝানোর পরে এখনই বড় তিন ইনপুটের দিব, সেটাও তোমরা পারবে। আচ্ছা, আমি করার আগে তুমি ভিডিওটি পজ করে নিজে একটু দেখো তো এই মানটা বের করতে পারো কিনা, এবং যদি পারো আমার সাথে মিলাবে এবং আমাকে কমেন্টে জানাবে যে বুঝছো কি বোঝো নাই। যদি না বোঝো আমি প্রয়োজনে আরো বোঝানোর চেষ্টা করবো। ওকে, আমি ধরে নিলাম তোমরা একটা মান বের করছো, বা আমার সাথে মিলাও তোমাদের মিলছে কিনা। আবার বলি, কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ, অন দ্বারা চালু। যেই যেই ঘরে শূন্য সেটা আমরা ক্যালকুলেশন করবো না, যেটা যেটা অন সেটা সেটা আমরা ক্যালকুলেশন করবো। তো যখন এই অনটা পেয়েছি তখন এ শূন্য বি শূন্য, এর অর্থ হচ্ছে এ not be not. যখন এই অনটা আমরা পেয়েছি তখন এ ওয়ান বি ওয়ান, এর অর্থ হচ্ছে এ বি, আর এই এক ঘর থেকে আর এক ঘরে গেলে প্লাস দিতে হবে।
বুঝতে পারছো? আচ্ছা, তো এই দেখো আমি দুটি সত্যক সারণীর আউটপুট বের করে দেখালাম, একটা হচ্ছে এক্স অর গেট, একটা হচ্ছে এক্স নর গেট। এবার আমি এটা মুছে তোমাদের আরেকটা দেখাচ্ছি, দেখি সেটা পারো কিনা, আর এটা মিলছে কিনা আমাকে একটু কমেন্টে জানাবে এটা মিলছে কিনা। আর আবারও বলছি, তোমরা কিন্তু চাইলে আমার কাছে আইসিটি ঘরে বসে পড়তে পারো ইনশাআল্লাহ। আইসিটি তে কোনো সমস্যা হবে না, মাসিক কোনো বেতন নেই, ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত ক্লাস, সৃজনশীল, এমসিকিউ প্র্যাকটিস করানো হবে, বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করানো হবে। তো বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস, আগে একটা বন্ধ হয়ে গেছে, এই নতুনটা এস এম এস। আচ্ছা, এবার দেখো আমি তিন ইনপুটের একটা দিই, দেখি এইটার মানটা তোমরা বের করতে পারো কিনা। তো বলো তো তিনটা ইনপুট হলে ঘর হয় কয়টা? সত্য শ্রেণী ঘর হয় আটটা, এ বি সি, আটটে ঘর আগে আমি নিয়ে নিই, তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে, আচ্ছা, তো পূরণ করার নিয়ম হচ্ছে অর্ধেক শূন্য অর্ধেক ওয়ান, তারপর এটার অর্ধেক দুইটা শূন্য দুইটা ওয়ান, দুইটা শূন্য দুইটা ওয়ান, তারপর শূন্য ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান। আচ্ছা, এবার আমরা ফুল অ্যাডারের সত্যক সারণীটা করি, এস আর আউটপুট সি। তো ফুল অ্যাডার করে কিভাবে? তোমাদের কিন্তু এখন ফুল অ্যাডারের সত্যক সারণী শেখানো শেখা হয়ে যাবে। বাইনারি নিয়মে তিনটা ইনপুট যোগ দিবা, যোগফল এস এর ঘরে বসাবা, যদি হাতে থাকে সির ঘরে বসাবা। তো যোগ করো শূন্য শূন্য যোগ করলে শূন্য, হাতে নাই শূন্য, শূন্য শূন্য ওয়ান যোগ করলে ওয়ান, হাতে নাই শূন্য, শূন্য ওয়ান শূন্য যোগ করলে ওয়ান, হাতে নাই শূন্য, আবার শূন্য ওয়ান ওয়ান যোগ করলে এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতের এক, আবার শূন্য ওয়ান ওয়ান মানে শূন্য শূন্য ওয়ান যোগ করলে ওয়ান, হাতে নাই শূন্য, আবার এক আর এক দুইয়ের শূন্য, আবার হাতের এক, আবার এক আর এক দুইয়ের শূন্য, আবার হাতের এক, আবার এক আর এক দুই, দুইয়ের এক তিন, অর্থাৎ তিনের এক হাতের এক। এটা হচ্ছে হলো ফুল অ্যাডারের সত্যক সারণী আমি তোমাদেরকে দেখালাম। তো এরকম আসে যে সত্যক সারণীতে মান বের করে সরলীকরণ করো অথবা মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করো, হ্যাঁ, এরকম বা বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে আমাদের মান বের করা প্রয়োজন হয়ে হয়। তো দেখো এখন এস এর মান এবং সির মান আমি তোমাদেরকে বের করে দেখাবো। আমি এস এর মান বের করবো, তোমাদেরকে আমি সির মান বের করবো এবং আমিও আবার বের করবো, আমার সাথে তোমরা আবার মেলাবে। আবারও বলছি, যখন এরকম কোনো সত্যক সারণীতে মান বের করবো, আমরা এই এস এর মানটা বের করবো, তো তখন আমরা ফলো করবো যে কোন কোন ঘরে শূন্য আছে, কোন কোন ঘরে ওয়ান আছে। যেই যেই ঘরে শূন্য সেটা সেটা ক্যালকুলেশন করব না, যেটা যেটা ওয়ান সেটা সেটা করবো। তো ওয়ান এই যে এটা আমরা ক্যালকুলেশন করব। তো এই ওয়ান যখন দেখতে পাচ্ছি তখন দেখতে পাচ্ছি যে এই লাইন এই লাইন অন্য কোথাও তাকানো যাবে না, এ শূন্য বি শূন্য সি ওয়ান, এর অর্থ হলো A not B not C, এক ঘর থেকে আরেক ঘরে গেলে প্লাস। তুমি কি বুঝছো কিনা আমি কেমনে লিখছি? আচ্ছা, তারপরের ঘরে ওয়ান, এই ওয়ানটা যখন পেয়েছি তখন ইনপুটের অবস্থা কি? এ শূন্য বি ওয়ান সি শূন্য, তাহলে কি হবে বলতো? এ শূন্য এ not B one মানে শুধু বি, সি শূন্য মানে সি not. আচ্ছা, আবার প্লাস, একটু নিচে লিখি, মিশে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে এইটা নিব না শূন্য, এটা নিব। তো এখানে এ ওয়ান বি শূন্য সি শূন্য, এর অর্থ A B not C not, আবার প্লাস, পরে এটা নিব না, এটা নিব না, এটা নিব, A one B one C one অর্থাৎ এ বি সি।
এস এর মান হয়ে গেল। ঠিক একইভাবে আমরা সির মানটা কিন্তু এখন বের করতে পারবো। তো তুমি ভিডিওটি পজ করে পজ করে দেখো তো আমার সাথে সাথে এখনই খাতা কলম ধরো, সির মানটা এই সত্যক সারণীটা দেখে দেখে সির মানটা বের করতে পারো কিনা। আচ্ছা, আমি ধরে নিলাম তুমি বের করছো, ভিডিওটি দাঁড় করায়, ওকে। এবার আমার সাথে মিলাও যে আমার আর তোমার মেলে কিনা, এবং আমাকে কমেন্টে জানাবে। একই কথা বারবার, কম্পিউটার ডিজিটাল সিরিয়াল মেনে চলে, শূন্য দ্বারা অফ, অন দ্বারা চালু, যে যে ঘরের শূন্য আছে সেটা ক্যালকুলেশন হবে না, যেটা যেটা অন আছে সেটা ক্যালকুলেশন হবে। তো প্রথম তিনটা ক্যালকুলেশন হচ্ছে না, এটা অন, এইটা ক্যালকুলেশন হবে। তো এই ঘরে যখন আমি অন পেয়েছি তখন ইনপুটের অবস্থা কি, এ শূন্য বি ওয়ান সি ওয়ান, তার মানে এ শূন্য হতে এ not, B one হতে বি, সি ওয়ান হতে সি। আবার প্লাস এক ঘর থেকে আরেক ঘরে গেলেই প্লাস, পরেরটা শূন্য, এটা নিব না, এটা ওয়ান নিব, এটা ওয়ান নিব, এটা ওয়ান নিব, অর্থাৎ তিনটাই নিতে হবে। তো এ ওয়ান বি শূন্য সি ওয়ান, এ ওয়ান মানে এ, বি শূন্য মানে বি not, C one মানে সি। পরের ঘরে A one B one C শূন্য, অর্থাৎ এ বি সি not, তারপরে তিনটা ওয়ান, অর্থাৎ এ বি সি। তো প্রিয় শিক্ষার্থীদের দেখো তো আমার সাথে মিলছে কিনা তোমাদের, আশা করি মিলছে। তো এইভাবে যে কোনো সত্যক সারণী হতে মান বের করতে হয়, এই ক্লাসটির মাধ্যমে পরিষ্কার হয়ে গেল। এবং তোমাকে আমি এখন যত কঠিন সত্যক সারণী দেই না কেন, যত বড় সত্যক সারণী দেই কেন, তুমি একশো পার্সেন্ট সত্যক সারণী হতে মান বের করতে পারবেই। এখন কথা হচ্ছে, দেখা যাচ্ছে তোমরা এগুলো পারো, বেসিক পারো, কিন্তু পরীক্ষার হলে প্রশ্ন ধরতে পারো না, প্রশ্ন গুলিয়ে ফেলো। তার জন্য তোমাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, বিগত সালের বোর্ড কোশ্চেন গুলো প্র্যাকটিস করতে হবে, টপ টেন কলেজে প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। তো তোমরা চাইলে কিন্তু আমার সহযোগিতা নিতে পারো। ওই আমার এই কোর্সে ভর্তি হইলে প্রথমে বেসিক ক্লাসগুলো সাজিয়ে তাকে প্র্যাকটিস করানো হয়, তারপরে বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত টপ টেন কলেজের প্রশ্ন আর হচ্ছে তোমার এই বিগত সালের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হাতে ধরে ধরে শেখানো হয়। তখন আর আইসিটিতে কোনো সমস্যা থাকে না এবং সর্বোচ্চ নাম্বার পাবে ইনশাল্লাহ। তুমি যেমন যে লেভেলের স্টুডেন্ট হও না কেন, যতদিন তোমার হাতে সময় থাকুক না কেন, তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমি নিয়ে নিব। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আর কথা না বলি, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।